প্রবল বর্ষণের মধ্যেও ওম নৃত্যাঙ্গ ধারার সপ্তম বর্ষের বাৎসরিক নৃত্যানুষ্ঠানে হল ভর্তি দর্শক। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokeshikha News Group.
নমস্কার, আমি মৌটুসী, Alokeshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা চোখ রাখব যে খবরের দিকে।
সাংস্কৃতিক চর্চা প্রাণীকুলের মধ্যে এক আলাদাই বাঁচার অনুভূতি এনে দেয়। এই সাংস্কৃতিক চর্চার প্রতি উৎসাহিত করতে প্রয়োজন বার্ষিক অনুষ্ঠান। আর এদিন ওম নৃত্যাঙ্গ ধারা তাদের সপ্তম বর্ষের বাৎসরিক নৃত্যানুষ্ঠান দু হাজার চব্বিশ অনুষ্ঠিত করল রঘুনাথগঞ্জ রবীন্দ্র ভবনে। মঙ্গলদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ওম নৃত্যাঙ্গ ধারার প্রশিক্ষক অন্তু রাহার মা পূরবী রাহা ও বাবা উমাপদ রাহা এবং ওম নৃত্যাঙ্গ ধারার আরেক শিক্ষিকা নন্দিনী হালদারের মা শিবানী হালদার ও বাবা নিরঞ্জন হালদার। বাইরে প্রবল বর্ষণ এবং ভিতরে হল ভর্তি দর্শকের উপস্থিতিতে মঞ্চে পরিবেশিত হল ক্লাসিক্যাল, পপ এবং কত্থক, মণিপুরী, রবীন্দ্র নৃত্য এবং আঞ্চলিক নৃত্য সহ হনুমান চালিসা এবং শিবশঙ্করের ওপর উপস্থাপিত বিভিন্ন মনোজ্ঞ নৃত্যানুষ্ঠান। অনুষ্ঠানে অংশগ্রহণ নিয়েছিল ওই প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা ও সকল ছাত্রছাত্রীবৃন্দ। তবে সমগ্র অনুষ্ঠানের মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে ওম নৃত্যাঙ্গ ধারার শিক্ষিকা নন্দিনী হালদারের উপস্থাপিত নৃত্যানুষ্ঠান। মঞ্চে সম্বোধিত করা হয় একে একে উমাপদ রাহা, পূরবী রাহা, নিরঞ্জন হালদার, শিবানী হালদার, পশুপ্রেমী অপূর্ব দাস, অগ্নিমিত্র ব্যানার্জি সহ বিশিষ্ট ব্যক্তিদের এবং বিভিন্ন সংবাদ সংস্থার সাংবাদিকদের। বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি এদিন মঞ্চে Alokeshikha News গ্রুপের চিফ এডিটর সুজয় ঘোষকে বলিষ্ঠ ও নিরপেক্ষ সংবাদ পরিবেশনের জন্য সম্বর্ধনা প্রদান করা হয়। এই সম্বর্ধনা আগামী দিনে চলার পথে অনুপ্রেরণা যোগাবে। Bureau report, Alokshikha news group.
আমাদের ওম নৃত্যাঙ্গ ধারা নৃত্য অনুষ্ঠান ছিল, আমাদের বাৎসরিক অনুষ্ঠান এটা, এটা সপ্তম বর্ষ। আজ থেকে প্রায় দশ থেকে বারো বছর আগে প্রথম অ্যানুয়াল ফাংশন করেছিলাম, সে বছরেও আমরা জায়গা দিতে পারিনি, আর আজ সাতবার হচ্ছে তাও জায়গা দিতে পারিনি। এটা প্রতিবারই সমস্যা হয়, কিন্তু দুদিন আমরা করতে পারি না, কারণ আমাদের আর্থিক সমস্যা হয়ে যায় প্রচুর। ছাত্রছাত্রীদেরকে বার্তা দেবো, তোমরা নাচ শেখো এবং ভালো ভালো পরিবেশন করো, যাতে দর্শক খুব খুশি হয়। আজকে শুধুমাত্র নাচেরই অনুষ্ঠান, বিভিন্ন রকমের নাচ আছে এখানে, ওয়েস্টার্ন আছে, ক্লাসিক্যাল আছে, কত্থক আছে। আজকে উপস্থিত ছিলেন প্রধান হিসাবে আমার বাবা মা, ওনার বাবা মা। আমার নাম অন্তু রাহা, আমি ওম নৃত্যাঙ্গ ধারা শিক্ষক।
হ্যালো, নমস্কার, আমি নন্দিনী হালদার, ওম নৃত্যাঙ্গধারা শিক্ষিকা। আমাদের আজ সপ্তম বর্ষ প্রোগ্রাম চলছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি, কিন্তু তবুও আমাদের প্রোগ্রাম সুন্দরভাবে চলছে। আশা করি আরও ভালোভাবে চলুক, আমাদের অনুষ্ঠান সব সম্পূর্ণ করতে পারি সুন্দরভাবে।
আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আমাদের এখানে থিম প্রচুর রকম আছে, যেমন লোকনৃত্যের ওপরে বিহু আছে, শান্তিনিকেতন কিছু তুলে ধরেছি। আপনারা দেখবেন হনুমান হলো বা রাবণ হলো, রাবণ প্রথমে শিবের পুজো করেছিলেন, তারপরে তিনি রাবণ হয়েছিলেন, সেটা তিন ছোট ছোট বাচ্চাদের দ্বারা আমাদের তুলে ধরা হয়েছে। আরও দেখতে পাবো আমরা এখানে কত কিছু চলবে, কত্থকের উপর দিয়ে নাচ হবে এবং শেষে কিছু নারী নিয়ে আমাদের ছোট ছোট গল্প থাকবে একটা গানের ওপর বিভিন্ন ধরনের। এরকমভাবে আমরা অনেক থিম তৈরি করেছি, যতটা আমরা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি বাচ্চাদের মাধ্যমে।
যেখানে যুব সমাজ এখন মোবাইল আসক্ত, গেমে আসক্ত, সেখানে এই প্ল্যাটফর্মে নিয়ে আসা কতটা জটিল মনে হচ্ছে আপনাদের পক্ষে?
আমার মনে হয় এটা একটা মাধ্যম যেখানে ওরা কিছু টাইম ফোন থেকে বন্ধ থাকবে, কিছু টাইম ওরা খেলাধুলা, আনন্দ এবং প্রচুর বন্ধু বান্ধবের সাথে মিশতে পারবে। এটা একটা ব্যায়াম হোক, এটা একটা আলাদা শিক্ষা হোক, আলাদা শিল্প হোক, কিন্তু কিছুটা হলেও তারা বাড়ির বাইরে থাকবে এবং ফোন থেকেও দূরে থাকবে। তারা এটুকু জানবে যে পড়াশোনা ছাড়া, ফোন ছাড়া, ফোন ফোন শুধু নয়, ফোন, টিভি, ল্যাপটপ সমস্ত কিছু নিয়ে আর জীবন। এটা ছাড়াও এই যে আজকে ঘন্টার পর ঘন্টা ছোটো ছোটো বাচ্চারা সেই বিকেল চারটের সময় এসছে এবং এখন আর দশটা বাজছে, এতক্ষণ ধরে তার ফোন ছাড়া, এটাও কিন্তু একটা বিশাল বড় পাওয়া। এই অনুষ্ঠান প্রত্যেক বছর হয়, আমরা সবসময় জন্য আশা করবো প্রতি বছর আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে।
প্রতি বছর।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.